নিউ জার্সির আলো ঝলমলে স্টেডিয়ামে যখন পিএসজির দাপটে মুখ থুবড়ে পড়ছিল রিয়াল মাদ্রিদ, তখন হাজারো চোখ ঘুরেছিল একদিকে, luka modrić। হ্যাঁ, জয়ও নয়, ট্রফিও নয়, রাতটার সবচেয়ে বড় দৃশ্য ছিল এক নীরব অথচ গভীর আবেগভরা বিদায়। তেরো বছরের এক মহাকাব্যের শেষ অধ্যায় লেখা হয়ে গেল ফিফা ক্লাব বিশ্বকাপের সেমিফাইনালে। শেষবার মাঠে নামলেন মদ্রিচ উনচল্লিশ বছর বয়সে চৌষট্টিতম মিনিটে, যখন ম্যাচটা অনেকটাই হাতছাড়া। তবুও মাঠে পা রাখার পর ঠিক আগের মতোই নিখুঁত পাস, বল পায়ে সেই অদ্ভুত স্বচ্ছন্দ আর নেতৃত্বের অতুলনীয় ছোঁয়া। প্রশ্ন জাগে একটাই, এটাই কি তবে তার শেষ নাচ, শেষ গান, শেষ ভালোবাসা? মে মাসে বিদায় অনুষ্ঠান হয়ে গেল মাঠের এই বিদায় যেন আরও জীবন্ত, আরও হৃদয় বিদারক। ম্যাচ শেষে প্রতিপক্ষ পিএসজির খেলোয়াড়রা যেভাবে জড়িয়ে ধরলেন, আর সাবেক সিদ্ধার্থ বর্তমান কোচ জাবি অ্যালোনসোরা সেই একটুখানি অলিঙ্গন, তা কি শুধুই প্রথা নাকি গভীর শ্রদ্ধা? এই এক দশক পেরোনো অধ্যায়ে রিয়ালের হয়ে ছয়শো ম্যাচে আঠাশটি ট্রফি, অগণিত স্মৃতি ও লাখো ভক্তের হৃদয় জায়গা করে নেওয়া এক নাম luka modrić। তবুও মৌসুমটা ছিল ট্রফি খরা নিয়ে, কিন্তু ভক্তদের চোখে তিনি হেরেছেন কি, নাকি এই পরাজয়ের মাঝেই তার জয় আরও মোহমানিত? কোথাও না কোথাও থেকে যায় প্রশ্ন, বিদায় সত্যি কি এতটা নীরব হয়, নাকি কিংবদন্তিরা সবসময় গল্পের মতো হারিয়ে যান?
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।